আপনার একটা দেওয়ালে একটাই পেপার। আমার এই দেওয়ালটা হচ্ছে আপনার বারো ফিটের, যেমন এটা হচ্ছে আপনার চোদ্দ ফিটের দেওয়াল, এটার মধ্যেও কোনো প্রকার জয়েন নেই। দেখেন কিছুই হবে না এগুলো ভাই।
পানি দিয়ে ওয়াশ করা যাবে
বিশ বছরের মধ্যে যদি কোনো ধরনের কালার উঠে যায়, পেপার খুলে পড়ে যায়, এই ধরনের প্রবলেম হয়, তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব। ইন্টেরিয়র কেউ যদি ভাবে সিলিং করতে চায়, ইন্টেরিয়র ডেকোরেশন এভরিথিং সবকিছু আমাদের কাছেই পাবেন। এই ভিউটা পাবেন সম্পূর্ণ।
এই ভিউটা, যেটার কোনো জয়েন্ট হবে না, কিছু হবে না, স্লিপ কাটবে না, মানে ভাঙবে না, এগুলো না,
হ্যাঁ, আর কোনো জয়েন্ট হবে না, এগুলো ফাটার ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটা আপনার মোটামুটি একবার লাগানোর পরে লাইফ টাইম চলে যাবে, সাউন্ড হচ্ছে কিছুই হবে না।
কিছুই হচ্ছে না।
থ্রিডি সিলিং পেপার যেটা কিনা আপনি উপরে দেখতে পারবেন, কাস্টমারের নিজের ইচ্ছে মতো ডিজাইনকে কাস্টমাইজ করতে পারবে।
ও
এই তো দেখেন পিছনেরটা।
আচ্ছা, এই সেম ডিজাইনটা কোথায়? এই যে পিছনে। দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো একদম সুলভ মূল্যে ওয়ালপেপারের কালেকশন। যারা বাসাবাড়ির সৌন্দর্যের জন্য চাচ্ছেন এরকম থ্রিডি ওয়ালপেপার টেক্সচার দিতে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু তাদের কাছে কাজ করতে পারবেন। তো বাসা কিংবা অফিস কিংবা হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় কিন্তু এই ধরনের কালেকশনগুলো তারা করে থাকে। বিস্তারিত জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো ভাবলু ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার অফিসটা তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করছেন।
আজকে একটু ডিফারেন্ট টাইপের করছি, কিছু ডিজাইন চেঞ্জ করছি আমরা।
আচ্ছা,
তো আপনার আমাদের এই থ্রিডি পেপারটাই হচ্ছে সম্পূর্ণ কাস্টম সাইজ এবং আপনার একটা দেওয়ালে একটাই পেপার। আমার এই দেওয়ালটা হচ্ছে আপনার বারো ফিটের, এটা পুরো একটা দেওয়ালে একটাই পেপার, কোনো প্রকার জয়েন্ট নেই। যেমন এটা হচ্ছে আপনার চোদ্দ ফিটের দেওয়াল, এটার মধ্যেও কোনো প্রকার জয়েন্ট নেই। আর
দেয়াল যত বড়ই হোক বাট সেখানে কোনো জয়েন্ট হবে না।
হ্যাঁ, নর্মালি আপনার দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট এবং পঞ্চাশ ফিটও যদি আপনার একটা দেওয়াল হয়, তাও কোনো প্রকার জোড়া হবে না।
জাস্ট চমৎকার। কিন্তু ভাই কিন্তু তিন সাইডে কিন্তু তিন ধরনের কালেকশন করে রাখছে। যেমন এখানে একটা টেক্সচার দিয়ে রাখছে। তবে এই জিনিসগুলো কি আপনারা সারা বাংলাদেশে কাজগুলো করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হচ্ছে টোটাল মেইন প্রোডাক্ট তিনটা, থ্রিডি ওয়ালপেপার এবং three D epoxyfloor tiles, আর হচ্ছে থ্রিডি সিলিং পেপার, যেটা কিনা আপনি উপরে দেখতে পারবেন।
ও, এটা তো আরো সুন্দর লাগতেছে।
এছাড়া হচ্ছে আপনার ইন্টেরিয়র এ টু জেড সব ধরনের সলিউশন। আপনার ইন্টেরিয়র কেউ যদি ভাবে সিলিং করতে চায়, ইন্টেরিয়র ডেকোরেশন এভরিথিং সব কিছু আমাদের কাছেই পাবে।
এই কাজগুলো আপনারা নিজেরা করে থাকেন।
জি, সব কিছু আমরাই আমাদের।
আপনাদের অফিসের ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে ঢাকাতে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোলা টাওয়ার, মোলা টাওয়ারের প্রথম লিফটে তিন আসলে আমাদের অফিসটা পেয়ে যাবে।
ঢাকার বাইরে থেকে কিভাবে যোগাযোগ করতে পারে?
কাস্টমার যদি আমাদেরকে কল করে, আমরা তার বাসায় একজন আমাদের প্রতিনিধি পাঠাবো। পাঠানোর পরে মাপ মেজারমেন্ট নিবে দেওয়ালের কত টাকা স্টেটমেন্ট বিল আসে সেটা কাস্টমারকে দেওয়ার পরে আবার সেম মাপ অনুযায়ী আমরা পেপার রেডি করে আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরা লাগাই দিয়ে থাকি।
একদম হোম সার্ভিস যেটাকে বলে,
হোম সার্ভিস, হ্যাঁ, বাসায় বসে কাস্টমারে নিতে পারবে। আর হ্যাঁ, আর এছাড়া যদি কাস্টমারে চায় যে আমাদের অফিসে আসে দেখতে চায়, সেক্ষেত্রে ফিজিক্যালি সে সব দেখতে পারবে।
কাস্টমার। ওকে, তো আমরা যে পিছনে যে দেয়ালের ডিজাইনটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা তো কাস্টমার যত বড় দেয়ালই হোক একটা ডিজাইনই আপনারা ফুটিয়ে তুলবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন। এবং এখানে আপনার সুবিধাটা হচ্ছে কি, কাস্টমারের নিজের ইচ্ছে মতো ডিজাইনকে কাস্টমাইজ করতে পারবে। কীরকম, আপনার কেউ যদি চায় তার কোম্পানির ব্র্যান্ডিং লোগো অথবা যে কোনো কিছু এখানে চাইলে অ্যাড করতে পারবে, এবং এখানে চাইলে ফুলগুলাতে কালার চেঞ্জ করতে পারবে অথবা ফুল বাড়াইতে পারবে, এভরিথিং সব পসিবল।
আচ্ছা, সবকিছু কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, সব কিছু কাস্টমাইজ করতে পারবে, Same price.
খরচ কি একই আসবে? এটা কত টাকা বললেন?
স্কোয়ার ফিট হচ্ছে আমাদের একশো বিশ টাকা, ফিটিং চার্জ দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে ফিটিংস করে দিয়ে থাকি।
তাহলে কি আমরা এই ওয়ালপেপারের কিছু স্যাম্পল দেখবো, কি কি কালেকশনগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ, কিছু স্যাম্পল দেখতে পারেন। জি
আচ্ছা, এখানে কিন্তু স্যাম্পল কালেকশন, এরকম বইগুলো কাস্টমারের বাসায় পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, এরকম আমাদের প্রতিদিনই কাস্টমার বাসায় বইগুলো নিয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন কেমন। তো এই জিনিসগুলো কি আসলে পানি লাগলে বা বাচ্চারা কি ছিঁড়ে ফেলতে পারবে এরকম কোনো?
না না, এটা সম্পূর্ণ ওয়াশেবল, এটা আপনার সাবান পানি শ্যাম্পু পানিতে ওয়াশ করতে পারবেন। আমি আপনাকে আমার এই স্যাম্পলটাই দেখাই।
ছিঁড়বে না।
ছিড়বো? ছিড়বে না, এগুলো ছিঁড়ে কোনো পসিবল না।
তাহলে এটা কি দিয়ে তৈরি?
এটা সম্পূর্ণ সিল্ক ক্লথ ফেব্রিক্স, অর্থাৎ চাইনিজ আপনার ফেব্রিক্স হয়ে থাকে। এটা সম্পূর্ণ না কাগজ না, নর্মালি যে ওয়ালপেপারটা বাংলাদেশে পাওয়া যায় সেটা ছিল কাগজের, কিন্তু এটা হচ্ছে আপনার ফেব্রিক্সের।
তার মানে কোনো কাগজ না এটা।
এটা দেখছেন আপনার মানে লাগানোর পরে ভিউটা কেমন হবে, এটা বেডের পিছনে একদম রিয়েলিস্টিক ভিউ পাবেন,
কত সুন্দর দেখেন, জাস্ট চমৎকার। হ্যাঁ, এই ডিজাইনটি পুরো দেয়ালে একটাই হবে,
একটাই হবে। বুঝতেছেন আপনি ভাই, এটা যদি আপনার পুরো একটা দেওয়াল জুড়ে হয় লুকটা কি আসবে
কত সুন্দর লাগবে দেখেন, গোল্ডেনের মতো একটা টেক্সচার গোলাপের মধ্যে।
একদম বেডের পিছনে যদি আপনি দেন, এটা বেডরুমে দিতে পারেন এগুলা, যেমন এগুলা।
বেডরুমে দিতে পারবে এগুলা। আচ্ছা, বিভিন্ন টেক্সচারে আছে কেমন।
হ্যাঁ, এই তো দেখেন পিছনেরটা ভিউটা দেখছেন।
আচ্ছা, এই সেম ডিজাইনটা কোথায়? এই যে পিছনেরটা, কত চমৎকার না?
ছোট আকারে আসলে অতটা ভিউ বোঝা যায় না, যখন আপনার লুকটা বড় হয় তখন আপনি বুঝতে পারবেন।
এটাই যখন পিছনে লাগাইছে দেখেন কত সুন্দর।
আমাদের অফিসে ভাই কাস্টমার আসলে ধরে দেখে আসলে এটা কি রিয়েলিস্টিক নাকি আপনার আসলে ওয়ালপেপার।
আচ্ছা, এটা কিন্তু হাতে ধরলে কিন্তু বাজে, এমবোস আকারের একটা, কেমন।
হ্যাঁ, এমবস এমবস হয়।
তো এটা আপনারা থ্রিডি বলতে কি বোঝায়? যেটা বাস্তবের ন্যায় মনে হবে চোখের মধ্যে,
হ্যাঁ, চোখের দেখায় মনে হয় যেন বাস্তব, আসলে এটা আর্টিফিশিয়াল। আপনার ধরলে এমবস পেপার ফেব্রিক্সের উপরে ম্যাটেরিয়ালস হয়, কিন্তু আপনার কেউ আপনার বাসায় অ্যান্টি করবে, অ্যান্টি করার পরে মানে বুঝতে পারবে না এটা কি ওয়ালপেপার নাকি আসলে রিয়েলিস্টিক কোনো কিছু।
আর্টিফিশিয়াল মেটেরিয়াল। ওকে, তো এরকম অনেক অনেক ডিজাইন আছে। পার স্কোয়ার ফিট পড়বে একশো বিশ টাকা, ফিটিং চার্জ দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা।
একশো বিশ টাকা, জি, টোটাল একশো তিরিশ টাকা। জি,
তারা কাজ করে সারা বাংলাদেশ। আর অনেকে তো দেখা গেলো যে কর্পোরেট যে অফিসগুলো, ওইখানে তো এরকম ফুল টুল থাকে না, ওরা চায় একদম সিম্পলের মধ্যে।
হুম হুম, সিম্পল ডিজাইন, এভরিথিং, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমার তার ইচ্ছে মতো দিতে পারবে।
এগুলো বেডরুমের জন্য কেমন। তো এগুলো চাইলে কালারও চেঞ্জ করা যাবে।
আমরা হ্যাঁ, আমাদের ডিজাইন তো আনলিমিটেড, আমাদের অলরেডি প্রায় দশ হাজার অধিক ডিজাইন আছে। এছাড়া কাস্টমারের তার যদি পার্সোনাল কোনো পছন্দ থাকে, গুগল থেকে, আপনার ফেসবুক থেকে অথবা যে কোনো জায়গা থেকে যে কোনো ডিজাইন আমাদেরকে পাঠালে সেটা আমরা আবার করে দিতে পারবো।
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা তো আরো অনেক জায়গায় ভিডিও করি, তাদের যে কোয়ালিটি ওইখান থেকে দেখি যে আপনাদের যে থ্রিডি যে ডিজাইনটা, এটা চোখে একটু বেশি লাগে, কারণ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশি লাগার মূল কারণ হচ্ছে আপনার এখানে আমাদের যে ডিজাইনগুলো হয় এগুলো সবগুলো র ফাইল, আমরা এগুলা ডলারের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনে নিয়ে থাকি।
আচ্ছা
একটা ছোট ডিজাইন আপনি যখন বড় করবেন তখন আপনি এই অরিজিনাল থ্রি ডি ভিউটা পাবেন না। অরিজিনাল ভিউটার জন্য আপনাকে অরিজিনাল ফাইলটাই লাগবে। যেমন আমাদের এই ডিজাইনগুলো সবগুলো আমাদের র ফাইল কিনে, এবং আমরা কাস্টমার যেটা প্রোভাইড করি, কাস্টমার যেটা পছন্দ করে দেয় সেটা আমরা অবশ্যই আপনার ওয়েবসাইট থেকে ডলারের মাধ্যমে কিনে নিয়ে তারপর আমরা পেপারটা প্রোডাকশন করি।
প্রোডাকশন করে, সেজন্য অরিজিনাল ভিউটাই পায়।
জি, অরিজিনাল ভিউটা পাওয়া যায়। আপনার এখন বর্তমানে হচ্ছে থ্রি ডি পেপার নামে আসলে কিছু গুজব চড়াই ছড়ানো হয়ে গেছে। কীরকম আপনার ডিজাইন গোলা থাকে, তারপরে আপনার এরকম আমাদের মতো যে আপনার অ্যাকচুয়াল কালারটা, এই কালারটা পাওয়া যায় না।
কালারটা আসে না, পাওয়া যায় না।
আপনি আমাদের এখানে যে কালারটা আপনার ফোনের মধ্যে দেখতেছেন, আমাদের আপনার ডিজাইনের যে জেপিজিটা সেম এরকম কালার। কালার নিয়ে আমাদের কখনো মানে উনিশ বিশ হবে না, আমাদের কালারটা অ্যাকচুয়াল পাবেন,
আচ্ছা, আমি কাস্টমারদেরকে এইটুকুই শিওর করে দিতে পারি, আপনারা ভিডিওতে যা দেখতেছেন সরাসরি যখন কাজ করাবেন তখন তার থেকে আরো বেটার পাবেন আপনারা, কারণ ভিডিওতে কিন্তু রিয়েলটা আসলে বোঝা যায় না।
বেটার ফিল পাবেন ইনশাল্লাহ। জি জি,
হ্যাঁ, তো আপনারা আরো ভালো পাবেন যখন আপনারা সরাসরি দেখবেন।
এই যেমন এগুলো ন্যাচারালের মধ্যে, যেমন এখানে পাখি আছে, কেউ চাইলে পাখি রিমুভ করতে পারবে, সম্পূর্ণ কাস্টমাইজ।
ন্যাচারাল, হ্যাঁ অনেক আছে যে। আচ্ছা, অনেকে আছে জীবজন্তু পছন্দ করে না, তারা কিন্তু এগুলো রিমুভ করতে পারবে, যেহেতু ঘরের ভিতর সিলিং এর জন্য।
হ্যাঁ, পছন্দ করে না এগুলো সিলিংয়ের জন্য পাখি।
আচ্ছা, সিলিং এর যে একটা লক্ষ্য করতেছে আপনাদের এখানে একটা কাজ করা আছে, হ্যাঁ এটাও তো খুব সুন্দর, এটা যে কোনো সিলিং এ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সবগুলো একই প্রাইস, যে কোনো সিলিং করতে পারবে। তবে আপনার প্লেন হতে হবে, আপনার যদি বোর্ডের সিলিংও হয় সেক্ষেত্রে সমান হলে ওটার উপরে করা যাবে।
আচ্ছা, কত চমৎকার চমৎকার কালেকশন।
আসলে আমাদের বই আছে অনেক, সবটা দেখানো পসিবল না, আমরা জাস্ট কাস্টমারকে বোঝানোর জন্য।
তো অনেকেই মনে করে যে এগুলো আসলে আসলে পানি লাগলে সমস্যা হবে কিনা, বা ময়লা হলে কি ওয়াশ করা যাবে কিনা।
হ্যাঁ, অনেকের মেন প্রবলেম হচ্ছে কি আপনার বাসায় বাচ্চারা থাকে, যে বাচ্চারা ময়লা করলো, কিছু একটা দিয়ে গুঁতা দিল, নষ্ট হয়ে যাবে কিনা, কলম দিয়ে আঁকা আঁকি করলো, কোনো প্রবলেম নেই। আপনি জাস্ট সাবান পানি নিবেন, এখানে এভাবে আপনি ওয়াশ করে ফেলবেন, তারপরে কিছুই হবে না।
আয় হায়, মানে পানি দিয়ে ওয়াশ করা যাবে,
দেখেন কিছুই হবে না এগুলো ভাই। এগুলো আপনার সাবান পানি, শুধু পানি না ভাই, আপনি সাবান পানি শ্যাম্পু পানি দিয়ে ঘষা দিবেন, আপনার সবকিছু ক্লিয়ার।
মানে রং কিন্তু আসলে একটা সময় নষ্ট হয়ে যায়, ওইটা ওয়াশ করা যায় না, ডিসকালার হয়ে যায়, বাট এটা তো ডিসকালার হবে না,
হ্যাঁ, রং না শুধু ভাই, আপনার রং বলেন অথবা নর্মাল যে ওয়ালপেপার বাংলাদেশে আগে পাওয়া যেত ওইটা বলেন, যেটা আপনার লাগাতেন আপনার এটা একটা সময় ডিসকালার হয়ে যেত এবং আপনার ময়লা হইলে এটা আর কিছু করার থাকতো না, কিন্তু হ্যাঁ আবার রং করা লাগবে।
করা থাকতো না, আবার করা লাগতো রং
কিন্তু আপনি এই পেপারের মধ্যে আমাদের থেকে আপনি ওয়াশ করেন যাই করেন বিশ বছরের গ্যারান্টি পাবেন।
বিশ বছরের।
হ্যাঁ, বিশ বছরের মধ্যে যদি কোনো ধরনের কালার উঠে যায়, পেপার খুলে পড়ে যায়, এই ধরনের প্রবলেম হয়, তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
আচ্ছা,
আমরা আস্থার সাথে দীর্ঘ আট বছর থেকে সারা বাংলাদেশে অরিজিনাল থ্রি পেপারটা সাপ্লাই করে আসতেছি।
তো যারা আসলে এর ছাড়াও ব্যতিক্রম, যেটা বর্তমানে দেখলাম যে টাইলসের বিপরীত, হ্যাঁ Epoxy floor যেটা আছে, অনেকে ফ্লোরে করতে চায়।
হ্যাঁ, টাইলসের বিপরীত three D epoxy floor tiles. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি আপনাকে ডেমো দেখাই, আমাদের এগুলো হচ্ছে ধরেন দেড় ফিট বাই দুই ফিটের মধ্যে করা। হ্যাঁ, আপনার কাস্টমার যদি চায় এগুলো তার নিজের ফ্লোরের মাপ অনুযায়ী, আপনার ফ্লোরটা যদি দশ ফিট বাই দশ ফিট হয়, সেক্ষেত্রে আমাদের এই ডিজাইনটায় দশ ফিট বাই দশ ফিটের মধ্যে একটা ফ্লোর হয়ে যাবে, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা, কোনো জয়েন্ট হবে না, এটা তো খুব সুন্দর একটা জিনিস।
এগুলো সবগুলো, হ্যাঁ এগুলো সব এরকম হবে, এগুলো আপনার একটা ফ্লোর একটাই হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে করা হয়। এটা প্রথমে ক্লায়েন্টের যদি পুরাতন টাইলস থাকে, যে টাইলসটা পুরাতন হয়ে গেছে অথবা মোজাইক করা আছে, সেক্ষেত্রে করতে পারবে, অথবা যদি তার কিছু করা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওইটাকে নিট ফিনিশিং করার পরে আমাদের কেমিক্যাল দিব, কেমিক্যাল পরে কাস্টমারের ডিজাইনটা বসাবো, দেন তারপর আমরা ফাইনাল দুইটা লেয়ার কেমিক্যাল দিব, এরপর আপনি এই ভিউটা পাবেন সম্পূর্ণ।
দুইটা লেয়ার, এই ভিউটা, যেটার কোনো জয়েন্ট হবে না, কিছু হবে না, স্লিপ কাটবে না, টেকসই হবে অনেকদিন,
হ্যাঁ, আর কোনো জয়েন্ট হবে না, হ্যাঁ টেকসই হবে এবং এটা আপনার অনেকটা মজবুত। আপনি দেখেন এগুলো ফাটার ভাঙার কোনো সম্ভাবনা নাই।
মানে ভাঙবে না এগুলো না। হায় হায়, টাইলসটা তখন হয়তো মাঝখানে চুরমার হয়ে যেত,
দেখেন একটার উপর একটা টাইলস হলে বা একটার উপর একটা ফেলে এটা কয়েক টুকরো হয়ে যাবে।
চুরমার হয়ে যেত একদম।
এটা আপনার মোটামুটি একবার লাগানোর পরে লাইফ টাইম চলে যাবে। এটা আপনার আমাদের থেকে পাবেন বিশ বছরের গ্যারান্টি।
এই ডিজাইনগুলো মূলত কোন কোন জায়গায় বেশি করে?
এগুলা বাসা বাড়ি অফিস সব জায়গায় করতে পারবেন।
ড্রয়িং রুম, তাছাড়া বারান্দা,
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং আপনার এটা সুবিধাটা কি, আপনি আনলিমিটেড ডিজাইন দিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনার ইচ্ছে মতো আপনি দিতে পারবেন।
ও, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
এখানে তো আমাদের কোনো লিমিটেড ডিজাইন নেই, হ্যাঁ যে কোনো ডিজাইন দিতে পারবে কাস্টমার।
আচ্ছা, আর অনেকে তো চায় যে সুইমিং পুল, নতুন সুইমিং পুল বা অনেক রিসোর্টের সুইমিং পুলে করতে চায় এই ডিজাইনগুলো।
হ্যাঁ, রিসোর্টের সুইমিং পুলে আপনার চাইলে কালারও করতে পারেন। আপনি যদি ব্লু কালার করতে চান অথবা এই ধরনের কোনো একটা ডিজাইন দিতে চান, স্ট্রাকচার দিতে চান, সেটাও করা যাবে। অনেকে চিন্তা করে কি ভাই আমার তো আগুন লাগলে প্রবলেম হবে কিনা, অথবা আমি রাফ অ্যান্ড টাফ ইউজ করবো, পানি পড়বে, কোনো প্রবলেম হবে কিনা।
পানি, হ্যাঁ,
এখানে আপনার এটা সম্পূর্ণ টাইলস, এখানে আপনার নর্মাল কোনো কিছু না। এটা আপনাকে আমি বলতেছি এটা সম্পূর্ণ টাইলস। দেখেন এখানে এই জিনিসটা হচ্ছে টাইলস, থিকনেসটা এটা আপনার থ্রি এম এম হবে।
থিকনেসটা দেখেন অনেক মোটা,
এটা আপনার একবার লাগালে লাইফ টাইম চলে যাবে এটা।
লাইফ টাইম চলে যাবে, যেটা আগাতেও ভাঙবে না।
হ্যাঁ, লাইফ টাইম চলে যাবে, আদৌ ভাঙবে না এটা। এটা ভাঙতে গেলে আপনার হাতুড়িতে ইচ্ছে মতো পিটাইতে হবে। আমি আপনাকে একটা ডেমো দেখাই। ধর আমি হাতুড়িতে যদি পিটাই, হ্যাঁ এটা কিছুই হবে না,
আচ্ছা, মানে হাতুড়ি দিয়ে পিটালেও কিছু হবে না,
কিছুই হবে না। এটা দেখেন
মানে ঠাস সাউন্ড হচ্ছে বাট কিছুই হচ্ছে না।
কিছু হবে না, সাউন্ড হচ্ছে, কিছুই হবে না।
আচ্ছা,
এটা এত জোর আমি ফালাচ্ছি, এটা যদি ভাঙার হতো আর আগে ভেঙে যেত, ভেঙে যেত।
ভেঙে যেত। ওকে, এটার স্কোয়ার ফিট পড়বে কত করে?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট, বাংলাদেশের চৌষট্টি জেলায় এ টু জেড সব কস্ট আমাদের। আপনার ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ট্রাভেল কস্ট এভরিথিং সব আমাদের, প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা, তা আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের চাইলে কাস্টমার সরাসরি আমাদের অফিসে এসে আমাদের ম্যাটেরিয়ালস দেখতে পারে। এছাড়া কাস্টমার যদি না আসতে পারে সেক্ষেত্রে আমরা আমাদের একজন প্রতিনিধি পাঠাবো তার বাসায়, পাঠানোর পরে আমাদের প্রতিনিধি তার মেজারমেন্ট নিবে, একটা স্টেটমেন্ট দিবে কত টাকা বিল আসে, দেন আবার আমরা সেম মাপের পেপার রেডি করে আমরা কাস্টমার বাসায় লাগাই দিব।
একদম সারা বাংলাদেশ কাজগুলো করে থাকে।
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে কাজ করে দিয়ে থাকি।
তো যারা আপনাদের শোরুমে আসতে চায় বা অফিসে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের অফিস হচ্ছে ঢাকা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, মোল্লা টাওয়ারের লিফটের তিনে, মধ্যবাড্ডায় ট্রপিক্যাল মোল্লা টাওয়ার বললে এক নামে সবাই চেনে।